দর্শক, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। আমি দোয়া করি আপনারা সবসময় ভালো এবং সুস্থ থাকেন। আমার দোয়া আপনাদের জন্য সবসময় রয়েছে। তো আজকে যে বিষয়বস্তু দেখতে পাচ্ছেন আমাদের ঘাড়ের উপরে ফ্যান, কি একটা রিস্কের একটা ব্যাপার, তবুও আমি আপনাদেরকে দেখাচ্ছি প্র্যাকটিক্যালি। আমাদের এখন একটা সমস্যা, গ্রামে গঞ্জে সব জায়গায় কারেন্ট নেই। এখন আমাদের দরকার লং টাইম ফ্যানটা চালানো। তো এই লং টাইম ফ্যানটা আপনারা কিভাবে চালাবেন, তো সেই জন্য আপনাদেরকে আমরা দেখাচ্ছি। অনেকে আইপিএস কেনার সামর্থ্য নেই, একটা আইপিএস কিনলে তিরিশ চল্লিশ হাজার টাকা লাগে। আবার বাজারে এক ধরনের চায়না ফ্যান পাওয়া যায়, তা কিনা এরকম পেন্সিল battery দিয়ে চলে। তো এগুলো হলো একটা ধোকা। এই পেন্সিল ব্যাটারিওয়ালা ফ্যান আপনারা কিনবেন না, বারো হাজার তেরো হাজার টাকার দাম। এগুলো বিভিন্ন জায়গায় অ্যাড দিচ্ছে যে আপনার সারা রাত চলবে, আসলে এটা একদম ভুয়া। আমাদের এটা যে কিভাবে চলবে সেটাই আমরা আজকে আমাদেরকে দেখাবো। এই যে দেখেন যে এই যে ব্যাটারিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই ব্যাটারিগুলা এই ব্যাটারিগুলো চায়না battery, এগুলো বাজারে পাওয়া যায় চার হাজার টাকা করে। এছাড়াও এই ব্যাটারিগুলো আমরা রিক্সাতে ব্যবহার করি। রিক্সাতে দেখা যাচ্ছে যে এটা পাঁচ ছয় মাস ব্যবহার করার পরে এটা আমরা ফেলে দিই। তো আমরা ফেলে না দিয়ে এই যে এরকম একটা ফ্যান আমরা কিন্তু ব্যবহার করতে পারি। তো আমরা আজকে ইতিপূর্বে আমরা এই পেন্সিল battery দিয়ে আমাদের এই ম্যাগনেট ফ্যানটা আমি আপনাদেরকে চালিয়ে দেখাইছিলাম, কিন্তু আজকে আসলে পেন্সিল battery দিয়ে হয়তো চলবে দুই মিনিট, তিন মিনিট বা পাঁচ মিনিট বা দশ মিনিট, তো সেটা তো কাজ হবে না, আপনাকে চলতে হবে সারা রাত। সেই জন্য সারা রাত কীভাবে চলতে হয় সেই জন্যই আমি আপনাদেরকে এখানে দেখাচ্ছি একটা তিরিশ অ্যাম্পিয়ারের চায়না battery. এই ব্যাটারিগুলো নতুন যদি কিনেন চার হাজার বিয়াল্লিশশো টাকা দিয়ে আপনারা কিনতে পারবেন। আর যদি কেউ নতুন না কিনেন তাহলে রিক্সার মধ্যে ব্যবহার করার পর যে ফেলে দেওয়া যে ব্যাটারিটা, এই ব্যাটারিটা দিয়েও আপনারা এই ফ্যানটা চালাতে পারবেন। তো চলেন আজকে আমরা একটু ঘুরায় দেখাই, যদিও ব্যাপারটা রিস্ক হচ্ছে তবুও আপনাদের জন্য আমরা একটু দেখাই। এই যে এই যে দেখেন এখানে দুইটা তার আছে, একটা নেগেটিভ একটা পজিটিভ। এই যে ব্যাটারির মধ্যে ধরলাম, দেখেন এটা ঘোরা শুরু করবে। আর এখানে দেখেন এই যে তারটা কোথাও কোনো কানেকশন নাই। হ্যাঁ, আমরা একটু ঘুরায় দেখাচ্ছি। হ্যাঁ, এই দেখেন আমি এটা অন করলাম, আমার ফ্যান কিন্তু আপনার ঘোরা শুরু করে দিয়েছি। দেখেন কি সুন্দর ঘুরতেছে। তো এইভাবে ফ্যানটা ঘুরতে থাকবে। আপনারা যদি এটা লাগায় রাখেন তাহলে একটা না, আমি আবার খুলে দিলাম যেহেতু কথা সাউন্ডে ডিস্টার্ব হবে, একটা না বারো থেকে তেরো ঘন্টা আপনারা এই ব্যাটারির মাধ্যমে এই ম্যাগনেট ফ্যানটা চালাতে পারবেন। আর আপনারা জানেন এই ম্যাগনেট ফ্যান কিন্তু কারেন্টও চলে। আর আমাদের এই ম্যাগনেট ফ্যানের মধ্যে আপনার একটা সবচেয়ে ভালো যে বৈশিষ্ট্য, এর মধ্যে অল্টারনেটর আছে। অল্টারনেটরের কাজটা কি, যখন আপনার কারেন্ট চলে যাবে তখন অটোমেটিকলি এটা ব্যাটারিতে চলবে, আবার যখন কারেন্ট চলে আসবে তখন অটোমেটিকলি কারেন্টে চলবে। এই জন্য কারেন্টের লাইন এবং ব্যাটারি লাইন দুইটাতেই আছে। এখানে দেখেন আমরা যদি একটু ফ্যানটাকে একটু ঘুরে দেখাই, দর্শক আপনারা একটু দেখেন, এই যে এই যে এই যে এটা হচ্ছে আমাদের কারেন্টের লাইন, আর এই যে না সরি এটা হলো battery লাইন, আর এই যে দুইটা দেখতে পাচ্ছেন এই দুইটা হলো কারেন্টের লাইন। এই যে এই দুইটা, এই দুইটা কারেন্টের লাইন যদি আপনারা কারেন্টে দিয়ে রাখেন তাহলে সব সময় জ্বলবে, আর যখন এটা কারেন্ট চলে যাবে তখন এটা ব্যাটারিতে চলবে। তো আপনারা এই ফ্যানটা কেন আমার কাছে নেবেন? এই জন্য বলছি যে আমাদের কাছে এই ফ্যান, এই সার্কিট, এই মোটর আমরা এখানে অ্যাসেম্বলিং করে তৈরি করে বানাই। যদি আপনারা এটা নেন আমরা পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিব এবং পাঁচ বছর পরেও আপনারা এই ফ্যানটা আমাদের কাছে নিতে পারবেন। তো আমরা এই যে ইলেকট্রিকে আমরা একটা লাগায় রাখছি, এখানে আমাদের যে একটা ফ্যান, এই ফ্যানটা আমি আপনাদেরকে একটু অন করে দেখাই। দেখেন দর্শক কি স্পিডটা হয়, আপনারা যদি একটু লক্ষ্য করে দেখেন যে ফ্যানটার কত স্পিডে ঘুরে। এই ফ্যানটা কারেন্টে যদি ঘুরে এরকম ঘুরবে, আবার যদি আপনারা ব্যাটারিতে চালান সেটাও এরকমই ঘুরবে। তো এরকম যদি একটা ফ্যান আপনারা নিতে পারেন, এই ফ্যানের সাথে আমার আছে একটা রিমোট কন্ট্রোল। দেখেন এই যে কি সুন্দর একটা রিমোট কন্ট্রোল, এটা এই রিমোট কন্ট্রোলটা ব্যাটারিতে এবং কারেন্টে দুইটাতেই ব্যবহার করা যায়। দেখেন দর্শক এই ফ্যানটা কি স্পিড, আগে স্পিডটা একটু লক্ষ্য করে দেখেন কি জোরে ঘুরে ফ্যান, এবং এটা তিনশো পঞ্চাশ আরপিএম এর বেশি জোরে ঘুরে। এটা একদম ঢপ ঢপ করে বাতাস দিবে, সারা ঘর শুদ্ধা আপনারা বাতাস পাবেন। এটার মধ্যে আছে আপনার টাইমার, এই টাইমারে চাপ দিবেন আট ঘন্টা টাইমার, এটা চাপ দিয়ে ঘুমায় যাবেন, সকালবেলা ফ্যানটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে, তখন আপনি ঘুম থেকে উঠিয়ে দেবেন। এটা টাইমারের ব্যবস্থাটা এই ফ্যানের মধ্যে আছে, যে দেখেন এখানে লেখা আছে আট ঘন্টা টাইমার, এটার মধ্যে টাইমার আছে আট ঘন্টা, চার ঘন্টা, এবং অফ অন এবং স্পিড সব কিছুই আছে। তো আমি এই ফ্যানটা অফ করে দিই, যেহেতু আমাদের ভিডিও সাউন্ডে ডিস্টার্ব হচ্ছে। তো দর্শকদেরকে বলবো, দর্শক আপনারা যদি এই ফ্যানটাকে সোলারে চালাতে চান তাহলে এরকম একটা battery কিনবেন, এর সাথে একটা একশো ওয়াটের একটা প্যানেল বা দেড়শো ওয়াটের একটা প্যানেল বা একটা চার্জ কন্ট্রোলার লাগাই নেবেন, তাহলে আপনাদের খরচটা অনেক কম পড়বে। যেমন এই ফ্যানটা আমরা বিক্রি করতেছি ছয় হাজার টাকা, আর এটা হলো চার হাজার টাকা, তাহলে টোটাল হলো কত, দশ হাজার টাকা। আর যদি আপনারা এই দশ হাজার টাকা হলেই আপনারা মনে করেন যে কারেন্টে কারেন্ট চলে গেলে এটা চালাতে পারবেন। আর এটাকে যদি চার্জ করার জন্য আপনি একটা চার্জার কিনতে পারেন, ওইটা পনেরোশো টাকা, এক হাজার টাকা, বিভিন্ন কোম্পানির বিভিন্ন দাম। তো এই জন্য আইপিএস না, আমরা এরকম একটা battery নিয়েই, আমরা যেহেতু এখন আমাদের আর্থিক সংকট, সেই জন্য আমরা কম খরচে আমরা এই আইপিএস এর বিকল্প হিসেবে এই ফ্যানটা এবং এই ব্যাটারিটা ব্যবহার করতে পারি। তা আমি আর কথা বেড়াচ্ছি না। আপনাদের যদি এই ফ্যানটার ব্যাপারে এবং এই সিস্টেমটার ব্যাপারে যদি কোনো কিছু জানা থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন, এবং আমাদের এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদেরকে কল করতে পারবেন বা ডাইরেক্ট নাম্বারও দেওয়া আছে। তো এই ব্যাপারে পুরোপুরি বিস্তারিত জানতে হ্যাঁ আমাদেরকে আমাদের সাথেই থাকুন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, ভালো থাকেন, খোদা হাফেজ।